ঢালাই রাস্তা তৈরি করাকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে হাতাহাতি ও ধস্তাধস্তি, গুরুতর আহত হয় এক মহিলা। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর দুই ব্লকের শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েতের প্রতাপদিঘি জগতি গ্রামের ঘটনা। অভিযোগ, নিজস্ব রায়ত জায়গায় দাদাগিরি করে জবরদস্তি রাস্তা তৈরি করছে স্থানীয় তৃণমূল নেতারা। শুক্রবার বেলা প্রায় বারোটা নাগাদ রাস্তা তৈরি করার সময় স্থানীয় তৃণমূলের অঞ্চল সভাপতি সত্যেশ্বর নন্দী, রামদাস, অশ্বনী সাঁতরা, সুদীপ দাস ও তার দলবল নিয়ে লোকেদের সাথে চরম উত্তেজনা তৈরি হয় জমির মালিকের সাথে। জমির মালিক অনন্ত কুমার কর্মী ও তার পরিবারের লোকেরা অভিযোগ করেন যে জোরপূর্বক তাদের রায়ত জায়গা দখল করে গ্রাম পঞ্চায়েত রাস্তা তৈরি করছে। শুক্রবার আমরা বাধা দিতে গেলে আমাদের ওপর চড়াও হয়ে মারধর করে, চুলের মুঠি ধরে বেধড়ক মারধর করার অভিযোগ ওঠে স্থানীয় তৃণমূল নেতাদের বিরুদ্ধে। গুরুতর আহত হয় জমির মালিক অনন্ত কুমার কর্মীর মেয়ে। এই বিষয়ে গত বৃহস্পতিবার পটাশপুর দুই ব্লকের বিডিও শঙ্খ ঘটকের কাছে অভিযোগ জানায় জমির মালিক অনন্ত কর্মী। তিনি বলেন, আমার কাছে ওই জমির সমস্ত বৈধ দলিল রেকর্ড সহ সব কাগজপত্র রয়েছে। আমরা বিজেপি করি, স্থানীয় তৃণমূল নেতারা গায়ের জোরে রাস্তা তৈরি করছে, আমাদের কাছ থেকে কোনো অনুমতি নেওয়া হয়নি। প্রায় একশো বাহাত্তর মিটার রাস্তা প্রায় চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা মূল্যে তৈরি হচ্ছে। বিডিও শঙ্খ ঘটক বলেন, বিষয়টি খতিয়ে দেখব কি সমস্যা রয়েছে। তবে পটাশপুর দুই পঞ্চায়েত সমিতির সভাপতি স্বপন মাইতি বলেন, রাস্তা সরকারি নিয়মে ওয়ার্ক অর্ডার অনুযায়ী হচ্ছে, মারধরের অভিযোগ মিথ্যে। দুই বছর ধরে অনন্ত কর্মী ও তার পরিবারের লোকেরা নাটক করছে, ওই জায়গা অনন্ত কর্মীর নয়। আমার কাছ থেকে আমরা থেকে আমিনকে দিয়ে জমি মেপে দেখেছি, কাজ বন্ধ হবে না বলে দাবি স্থানীয় পঞ্চায়েত সমিতির সভাপতি ও তৃণমূল নেতা।
ঢালাই রাস্তাকে কেন্দ্র করে একটা মারধরের অভিযোগ উঠছে, এই বিষয়ে কি বলবেন?
আমার তো জানা নাই, রাস্তা হচ্ছে কিন্তু মারধর হয়েছে কিনা আমি বলতে পারবো না, তো আমার কাছে সেরকম কোনো খবর নেই। আর যারা মারধরের অভিযোগ করছে, আজকে তিন বছর ধরে তারা অভিযোগ করছে, একটা ভিত্তিহীন অভিযোগ। এলাকার এতগুলি মানুষের যাতায়াতের রাস্তা এবং সেখানে শ্মশানে যাওয়ার রাস্তা, দীর্ঘ পঞ্চাশ বছর একশো বছর ধরে ওই রাস্তা দিয়ে মানুষ চলাচল করে। ওখানে রাস্তা সরকারিভাবে ওখানে মোরাম দিয়ে রাস্তা অনেক দিন থেকে বাঁধা হয়ে যাচ্ছে, তারপরেও তারা অন্যায়ভাবে ওই রাস্তা কাজ করতে তারা দিচ্ছেন না। দীর্ঘদিন ধরে প্রায় তিন বছর ধরে তারা এই রাস্তা করতে দিচ্ছেন না। এর আগে গ্রাম পঞ্চায়েতে বারংবার বসা হয়েছে এবং গ্রামেও তারা বারংবার বসেছেন, কিন্তু কোনোভাবেই তারা এটা করতে দিচ্ছেন না।
তো এরপরে আমরা যেটা দেখলাম যে তারা অন্যায়ভাবে অপরের জায়গা দখল করে এতদিন ছিলেন, যেটা আমরা পরে সরকারিভাবে মেপে জানতে পারলাম যে ওটা জায়গাটা হৃষিকেশ দাসবাবু যিনি মারা গেছেন তার জায়গা। তিনি অন্যায়ভাবে সেই জায়গা দখল করে তিনি অন্যায়ভাবে কেস করেছেন এবং সেই জায়গার উপরে কোনোভাবেই কোনো কিছু নেই। তারা যেটা দাবি করছেন ওটা সম্পূর্ণ মিথ্যা। যার জায়গা তিনি আমাদেরকে এনওসি দিয়েছেন, তিনি বলেছেন তার জায়গা দিয়ে রাস্তা হলে কোনো আপত্তি নেই, সেই জন্যেই সেই রাস্তা দিয়ে কাজ হচ্ছে। সার্বিকভাবে সর্বসাধারণের জন্য এই রাস্তা চলাচলের রাস্তা, সুতরাং সেখানে কাজ হচ্ছে। আর যারা বলছেন তারা এর আগেও অনেক নাটক করেছে, এই নাটক আমরা দেখতে অভ্যস্ত হয়ে গেছি। এদের পেছনে কেউ না কেউ আছে যারা চেষ্টা করছেন উন্নয়নকে বাধা দেওয়ার জন্য, উন্নয়নকে স্তব্ধ করার জন্য। কিন্তু আমরা তো মানুষের কাছে দায়বদ্ধ, আমাদের তো কাজ করতেই হবে।
উনি বলছেন, অভিযোগ করছেন যে আমরা বিজেপি করি বলে এইভাবে আমার ব্যক্তিগত জায়গার উপরে হস্তক্ষেপ করছে তৃণমূল, অভিযোগ।
এখানে বিজেপি, তৃণমূল, সিপিএম, কংগ্রেসের কোনো বিষয় নেই। তারা এর আগে আমাদের কাছে এসেছিলেন, আমরা বসেছিলাম, তাদেরকে তো আমি নিজে বলেছিলাম যে এখানে মেপে দেখা হবে কার জায়গা আছে, এখানে কে বিজেপি কে তৃণমূল, এখানে কোনো বিষয় নেই। তো সুতরাং সেই জায়গায় দেখা গেছে যে ওর জায়গাই নয় ওটা, ও তো কোর্টকেও ভুল পথে পরিচালিত করেছেন। সুতরাং এখানে কোনো রাজনীতির বিষয় নেই, আর আমরা এখানে এটা নিয়ে রাজনীতি করতেই চাই না।
রাস্তার কাজ কি তাহলে চলবে?
হ্যাঁ, রাস্তার কাজ হবে না কেন? আমার তো সরকারি ওয়ার্ক করার সরকারি জায়গা, যেভাবে রাস্তা আছে দীর্ঘদিনের রাস্তা। আজকে তো নতুন, আপনারা নিশ্চয়ই গেছেন, গিয়ে দেখেছেন যে ওই রাস্তাটা কি নতুনভাবে বাঁধা হয়েছে না দীর্ঘদিনের রাস্তা, যেটা নিশ্চয়ই আপনারা চোখে দেখেছেন। স্বাভাবিকভাবে ওটা দীর্ঘদিনের রাস্তা, নতুনভাবে কেউ ওখানে রাস্তা কিন্তু বাঁধতে যায়নি। তা ওই রাস্তাটা আমরা ডেভেলপমেন্ট করছি, মোরাম ছিল ওটাকে কংক্রিটের করা হচ্ছে। এটা তো স্বাভাবিকভাবে প্রত্যেকেরই হওয়া উচিত।
আপনার নাম?
আমার নাম স্বপন মাইতি, সভাপতি পটাশপুর দুই পঞ্চায়েত সমিতি।
অনন্ত কর্মী, প্রতাপ দিকে ও জায়গা নিয়ে
বাড়ি? কি সমস্যা হয়েছে? জায়গা কি ঘটনা ঘটেছে?
কি ঘটনা ঘটেছে?
মারপিট হয়েছে আজকে তো দেখলে টিএমসি লোকেরা।
কারা মারধর করেছে? মারধর করলো কেন?
ও জায়গা পুরো রাস্তাটা আমার জায়গা বের করছে, আমরা বাধা দিতে গেছি, বাধা দিতে গেছে ওরা মারধর করেছে।
বিডিও বা থানায় লিখিত অভিযোগ করেছে?
হ্যাঁ, আমি কালকে অভিযোগ করছি, বিডিওকে কালকে অবজেকশনও দিয়েছি, তার কপিও আমার কাছে আছে, যে আমাকে ডেট করে বসাবে, না বসে ঢালাই করছে।
এখন কি চাইছেন?
কাদের নেতৃত্বে হচ্ছিল এটা?
হুম,
কি
কোন নেতাদের নেতৃত্বে? নাম কি তাদের?
ও হচ্ছে শৌকত নন্দী, রামদাস, মানে আমার অশ্বিনী সাঁতরা, আমার হচ্ছে যোগদীপুদের পঞ্চায়েত রামচন্দ্র দাস, টিএমসি টিএমসি।
এরা কোন দলের? এরা এখন কি চাইছেন? এখন কি চাইছেন?
আমি তো চাইছিলাম যে আমার সুস্থভাবে মীমাংসা হোক, ওয়ান ফিফটি দিব, বিডিও অফিসে বসে আমি রাজি হলাম, কালকে ডেট করলো, বলছে বিডিও ডাকছে, আমরা গেলাম, বিডিও বলছে আমাকে তো কেউ কল করেনি, যে যার মতো কল।
আপনি কোন দল করেন? আপনি কোন দল করেন?
আমি বিজেপিতে বর্তমান যাই।
তা বিজেপি করার কারণে কি এইভাবে জোরপূর্বক আপনার জায়গা দখল করে ঢালাই হচ্ছে?
হ্যাঁ, হতে পারে, হতে পারে।
না মঞ্জু, বাড়ি পাতাদিঘি।
বাড়ি কি? কি হয়েছে ঘটনা?
আমার জায়গার পরে জোর করে রাস্তা করছে, আমরা বাধা দিতে গেছিলাম, আমাদেরকে মারধর করে আমার মেয়েকে অজ্ঞান করে হসপিটালে ভর্তি আছে। আমার ব্যক্তিগত জায়গার উপরে জোর করে করছে।
কারা করছে?
আমার গ্রামের পাড়ার লোক।
এখন কি চাইছেন?
এমন কি চাইছে, মারছে, মেয়ে হসপিটালে ভর্তি আছে।
তো জায়গা আমি চাইছি আমার যেটুকু আমার যেটুকু দরকার।
জায়গা আমার চাইছি, আমার ব্যক্তিগত জায়গার উপরে যদি রাস্তা করে।
যারা মারধর করেছে তাদেরকে চেনেন?
হ্যাঁ,
তাদের নাম কি?
কে কে করছে তার নাম কর।
সুদীপ দাস, কানাই দাস,
কানাই দাস, বঙ্কিম গানের স্ত্রী।
বঙ্কিম স্ত্রী।
ঘটনা বলতে আমার বাবার জায়গার উপরে তারা জোর করে ঢালাই রাস্তা করছে।
কোন গ্রামে?
এটা হচ্ছে যুক্তি গ্রামে। তো ওই পাড়ার কিছু মানুষ এবং কিছুজন তাদের মদত দিচ্ছে,
কারা করছে? কারা?
তৃণমূল লোকের লোকরা।
নাম কি তাদের?
তার নাম হচ্ছে অশ্বিনী সাঁতরা, তারপর হচ্ছে রামদাস, যারা ছিল উপস্থিত তারাই।
আরে থাইল্যান্ড।
তারপর কি করলো?
ঘটনাটা কি ঘটলো?
ঘটনাটা ঘটলো, আমরা ঢালাই কাজ করছে, আমরা বাধা দিতে গেছি। তো আমার দিদি ছিল, আমার মা ছিল, আমার বাবা ছিল, আমার জামাইবাবু ছিল, ওরা আমাদেরকে মারধর করে এবং আমার দিদি এবং মাকে চুলের মুঠি ধরে মারধর করে।
তারপরে হসপিটালে ভর্তি করেছে।
হ্যাঁ, তারপর হসপিটালে দিদিকে নিয়ে এসেছি, এখন প্রতাপদিঘি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে এসেছি।
কোন হাসপাতালে?
তো ওখানটা এখনও কথা বলতে পারছে না, সেন্সেসের মতন আছে, ইমার্জেন্সিতে ভর্তি করেছি।
হচ্ছে থানায় বা বিডিও অফিসে লিখিত অভিযোগ করেছে?
হ্যাঁ, বিডিও অফিসে এবং থানাতে এবং ডিএম অফিসে আমি অভিযোগ জানিয়েছিলাম। তো বিডিও অফিসে বসা হয়, তো বিডিও অফিসে উভয় পক্ষ গিয়ে বলে যে তাদের কিছু জায়গা আছে রাস্তার মধ্যে। তো তারপর বিডিও সেটা বলে যে পরিমাপ করা হোক। পরিমাপ করা হলো, পরিমাপ করার পর পুরো জায়গাটা আমাদের মধ্যে পড়েছে। তো বিডিও সাহেবের কাছে সেই জিনিসটা যায় এবং বিডিও সাহেব বসবে বলে। তো কালকে একটা ডেট হয়, কিন্তু বিডিও সাহেবের টাইম না থাকায় না কি জানি না, তো উনি সেটা সভাটা হয়নি। তো তারপর তারা আজকে জোর করে ওরা জোর করে ঢালাই করছে এবং আমাদেরকে বলেছিল যে একটা নেক্সট ডেট করে তোমাকে জানানো হবে, কিন্তু না জানিয়ে না মিটিং করে ওনারা জোর করে আমার জায়গার উপরে ঢালাই করছে।
ডেট ডেট দিতে বলে বলছিল।
আপনার কত জায়গা? জায়গাটা কত ছিল?
জায়গা হচ্ছে মোট হচ্ছে আমাদের ছিশো বাষট্টি ডিসমিল আর কি।
কত মিটার ঢালাই হচ্ছে?
ঢালাই মিটার হচ্ছে একশো নব্বই মিটারের মতো।
কত টাকা?
কত টাকার পরিমাণ জানেন?
না, ওটা ওই ঠিকাদার হচ্ছে সত্যেশ্বর নন্দীবাবু, উনি হচ্ছে টিএমসি দলের লোক।
কোন ঠিকাদার করছে? উনি কোন দলের?
হুম।
এখন কি চাইছেন?
এখন চাইছি যে আমার জায়গাটা সুস্থভাবে আমাকে যেন ফিরিয়ে দেয়। আমার যেটুকু প্রাপ্য জায়গা, আমার রেকর্ডভুক্ত বা আমার দলিলভুক্ত যেটুকু জায়গা, সেইটুকু জায়গা যেন আমাকে ফিরিয়ে দেয়।
আপনার নাম?
আমার নাম গৌরশঙ্কর কর্মী।
বাড়ি?
বাড়ি হচ্ছে প্রতাপদিঘি।
কি করেন?
আমি একটা ফাইন্যান্সের জব করি আর কি।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানে কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। ময়নায় পূর্ব দক্ষিণ ময়নার দেশকালী মায়ের পুজো কমিটির পরিচালনায় শুরু হতে চলেছে একশো বারোতম বর্ষে শ্রী শ্রী রক্ষাকালী মায়ের পুজো ও মেলা। শুরু সাতাশে ফেব্রুয়ারি, সমাপ্ত নয় মার্চ। সাতাশে ফেব্রুয়ারি অর্থাৎ চোদ্দই ফাল্গুন মায়ের পুজো। পুজো এবং কয়েকদিন ব্যাপী অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য এবং মন্দির নির্মাণের সাহায্যের জন্য সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।